এলাকায় দরদি আর তো কেহ নাই, আপনি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ। জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া উপজেলাধীন খুশবাস কাদরিয়া গাউসিয়া দরবার শরীফের এগারোতম উরসে হযরত পচিঙ্গির হযরত রহমতুল্লাহ আলাইহি আজ মাহফিলের সম্মানিত সভাপতি খুশবাস কাদরিয়া গাউসিয়া দরবার শরীফের সাজ্জাদা নশীন পীর মুফতি শামসুল আরিফিন আল কাদরি খুশবাসী মাদ্দাজিল্লাহুল আলী, সহ সভাপতি জনাব মোহাম্মদ জাকির হোসেন চেয়ারম্যান সাহেব, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ আকর্ষণ তরুণ তেজস্বী বক্তা সুন্নিয়ত রতন্দ্র প্রহরী স্নেহাস্পদ আল্লামা কারি শামীম রেজা আল কাদরি সাহেব মুদ্দাজিল্লাহুল আলী, প্রধান অতিথি জনাব মোহাম্মদ শামীমুল ইসলাম সাহেব, বিশেষ অতিথি জনাব শফিকুর রহমান ভুইয়া সাহেব, ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, আজকের এই মাহফিলকে উপস্থাপনা করছেন হাফেজ কারি আবু রায়হান সাহেব। যেই মহান রাব্বে করিম আমাদের সকলকে আজকের এই মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া দান আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত আপনারা অনেক আলোচনা শুনেছেন। আল্লাহ যেন আমাদের সকলকে তা আমল করা তৌফিক দান করে, বলুন আমিন। আমার পূর্বে ওলামায়ে কেরাম অত্যন্ত চমকপ্রদ আলোচনা করেছেন। আমি আপনাদের এলাকায় যতটুকু আমার মনে পড়ে স্কুল মাঠেও এসেছিলাম, কলেজ মাঠে রমজানে। আপনাদের খেদমতে আমি আজকে একটু বলতে চাই, এই খোশবাস কাদরিয়া গাউসিয়া দরবার শরীফে আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেল যা করা হয়েছে তার দ্বিগুণ মানুষ হয়েছে।